আসসালামু আলাইকুম। লঞ্চ ভ্রমণ বাংলাদেশ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন বরিশাল নদী বন্দর লঞ্চঘাট এবং ঘাটে অবস্থান করা এমভি পারাবত 12কে বরিশাল লঞ্চঘাট কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত একটি লঞ্চঘাট, যেটি বাংলাদেশের প্রথম সারির একটি নদীবন্দর হিসেবে খ্যাত এবং জনপ্রিয়। একসময় ঢাকা বরিশাল রুটে দৈনিক 10টি 20টি করে লঞ্চ চলাচল করলেও বর্তমানে দৈনিক রোটেশন অনুযায়ী দুটি করে লঞ্চ চলাচল করে, মাঝে মধ্যে একটিও লঞ্চ দেখা যায়। যেমন এই ভিডিওতে দেখতে পাচ্ছেন বরিশাল লঞ্চঘাটে অবস্থান করা একটি মাত্র বড় লঞ্চ, চারতলা লঞ্চ এমভি পারাবত 12কে। নৌযানটি নিয়মিত ঢাকা বরিশাল ঢাকা রুটে চলাচল করে রোটেশন অনুযায়ী। বাংলার ভেনিস খ্যাত বরিশালে একসময় প্রবেশের একমাত্র মাধ্যম ছিল নৌপথ এবং তার অন্যতম স্থান ছিল এই বরিশাল লঞ্চঘাটটি। ঢাকা বরিশাল ঢাকা রুটের লঞ্চের মাধ্যমে বরিশালবাসী তথা দক্ষিণাঞ্চলের মানুষ মূলত যাতায়াত করত এবং কর্মব্যস্ত থাকতো সবসময়ই। তবে বর্তমান প্রেক্ষাপট কিছুটা ভিন্ন। পদ্মা সেতু চালু হওয়ার পরে বরিশাল রুটের চাহিদা ও জনপ্রিয়তা একটু একটু করে কমতে থাকে, যা এখনও কমতির দিকেই আছে, তবে এখনও সচল আছে। আসার কথা হলো ঢাকা বরিশাল নৌ রুটটি যদিও দৈনিক একটি করে লঞ্চ চলাচল করে, তারপরও বরিশাল থেকে কিন্তু ভোলা, লক্ষ্মীপুর, ইলিশা পাতারহাট, ভাসানচর সহ অভ্যন্তরীণ বিভিন্ন রুটে ছোট ছোট সানকন্টিক লঞ্চগুলো চলাচল করে নিয়মিতই। সেই সাথে কীর্তনখোলা নদী দিয়ে দেশের বিভিন্ন প্রান্তে পণ্যবাহী জাহাজগুলো নিয়মিত চলাচল করে। সেই সাথে বিভিন্ন ধরনের মাছ ধরার নৌকা, ট্রলার অন্যান্য নৌযানের মুখরিত থাকে সবসময় কীর্তনখোলা নদী। বরিশালের প্রাণ, বরিশালের জান, বরিশালের ভালোবাসা এই কীর্তনখোলা নদী কেন্দ্রিক। কিন্তু ঢাকা বরিশাল নৌরুটটি এখন প্রায় বন্ধের পথেই বলা চলে। একমাত্র ঈদ কোরবানি ছাড়া তেমন একটা নৌযানের সারি দেখা যায় না ঢাকা বরিশাল নৌ রুটে। কারণ ঈদ ছাড়া আমি আগেই বলেছি মাত্র দুটি লঞ্চ চলাচল করে, কখনও যাত্রী সংকটের কারণে একটি লঞ্চ চলাচল করে। ঈদের সময় দৈনিক 5টি 6টি বা কোনো কোনো দিন 7টি করে লঞ্চ চলাচল করে ঢাকা বরিশাল নৌ রুটে। বরিশাল লঞ্চঘাট এখানে আসলে কিন্তু মনটা অনেক ভালো হয়ে যায়। বিশেষত কীর্তনখোলা নদীর পাড়ে আসলে বা কোনো নদীর পাড়ে গেলে কিন্তু মনটা অনেকটাই ভালো হয়ে যায়। আপনাদের যাদের কখনও যদি মন খারাপ হয় তাহলে কোনো না কোনো নদীর পাড়ে থাকবেন, লঞ্চ ভ্রমণ করবেন, নৌপথে ভ্রমণ করবেন, দেখবেন মনে একটা শান্তি পাবেন, প্রশান্তি পাবেন। আর আমি ব্যক্তিগতভাবে লঞ্চ ভ্রমণ করতে পছন্দ করি। লঞ্চ ভ্রমণ যেমনি আরামদায়ক, তেমনি সাশ্রয়ী, তেমনি উপভোগ্য। আর এই ধরনের পাঁচ তারকা বিলাসবহুল নৌযান হলে তো কোনো কথাই নাই। ঢাকা বরিশাল রুটে বর্তমানে কিন্তু পাঁচ তারকা বিলাসবহুল লঞ্চেরই মেলা। সব লঞ্চগুলোই চারতলা এবং চার তারকা হোটেলের সমান বা বলা চলে পাঁচ তারকা হোটেল সমমানের। দেখছেন ঢাকা বরিশাল রুটের একটি জনপ্রিয় লঞ্চ এমভি পারাবত 12কে। সেই সাথে ঘাটে কিছু মানুষের কর্মব্যস্ততা এবং কাউয়ারচর খেওয়াঘাট।
ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লঞ্চে ভ্রমণ করবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার দিতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সেই সাথে ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের একটি কমেন্ট, একটি লাইক, একটি শেয়ার আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা।